আমি বানাবো MangoRasmalai, মোলায়েম রসে ভরা ঠান্ডা ঠান্ডা এই রসমালাই। এই মিষ্টি শুধু খাওয়ার জন্যই না, মন ভালো করার জাদু। ঘরে থাকা সামান্য কিছু উপকরণে আপনি নিজেও বানিয়ে ফেলতে পারেন এই অসাধারণ স্বাদের রেসিপি। নমস্কার বন্ধুরা, Arohi Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর চ্যানেলে যদি আপনারা নতুন হন তাহলে চ্যানেলটা অবশ্যই Subscribe করে দেবেন। প্রথমেই নিয়ে নিয়েছি এক লিটার ফুল ফ্যাট গরুর দুধ, আর দুধটা আমি খাঁটি দুধই নিয়েছি। এবার খুব ভালো করে ফুটিয়ে নেব। এটা দেখুন আমি খুব ভালো মতো ফুটিয়ে নিয়েছি। এবার দুধের মধ্যে দিয়ে দিব দু চামচ ভিনিগার। দুধটাকে আমি একটু নামিয়ে নেব, তারপরে ভিনিগারটা দেব। আমি দিয়ে দিব চারিদিকে ভিনিগার, যাতে খুব সুন্দরভাবে ছানাটা হয়ে যায়। আমি আস্তে আস্তে দুধটাকে নাড়া দিচ্ছি, আর দেখুন কত সুন্দর ছানাটা হয়ে যাচ্ছে। দেখুন এই যে খুব সুন্দরভাবে ছানাটা হয়েছে। এবার আস্তে আস্তে দেখুন সবুজ জলটাও চলে এসেছে, এই যে পাতলা জল হয়ে গেছে। দিয়ে ছানাগুলোকে সব তুলে নেব। একটা কাপড় নিয়েছি সুতির কাপড়ের মধ্যে দিয়ে দিব, দিয়ে খুব ভালো করে ছানাটাকে ছেঁকে নেব। ছানাটাকে জল দিয়ে দিব ছানাটার মধ্যে, দিয়ে খুব ভালো করে ছানাটা ধুয়ে নিব। আর ছানাটাকে সঙ্গে সঙ্গে ধুতে হবে যাতে শক্ত না হয়ে যায়। আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা কাপড়ের দ্বারা আমি ছেঁকে নেব। আস্তে করে চাপ দিব হাতে সাহায্যে, ছানা থেকে যে জলটা আছে সেই জলটা বেরিয়ে যাবে। এখানে দুটো আম নিয়ে নিয়েছি, আর আমের পালটা আমি বের করে নিয়েছি। আমটাকে আমি ছেঁকে নিয়েছি, দিয়ে দিব কড়াইয়ের মধ্যে। একটু জাল করে নিব আমটাকে খুব ভালো করে। আমটাকে খুব ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি, আর আমটা একটু মিষ্টি টাইপের নিয়েছি, আপনারা মিষ্টি দেখে আম নেবেন। আম একবার ফুটে উঠেছে কিনা এবার আমি নামিয়ে দেব। এর জন্য এক লিটার দুধ নিয়ে নিয়েছি, আর দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। নিয়ে নিয়েছি দু তিনটে কাজু আর কাঠবাদাম দিয়ে দিব দুধের মধ্যে, খুব ভালো মতো ফুটিয়ে নেব। এবার এলাচ গুঁড়ো, এলাচটাকে আমি থেতো করে নিয়েছি, এলাচ গুঁড়োটা দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে নাড়া দিয়ে নিব। আর দুধটাকে আমি এরকম পাতলা রাখবো, খুব ঘন করব না। দিয়ে দিব আমি দু তিন চামচ আমের পাল, খুব ভালো করে নাড়া দিয়ে নিব। এখন আমের সিজন চলছে, এই জন্য আমি আম দিয়ে রসমালাইটা বানাবো আজকে।
এই দুধটা গাঢ় করলে হবে না, পাতলায় রাখতে হবে। এবার আমি দুধটাকে নামিয়ে দেবো। আমি বেঁধে রেখেছিলাম, ছানাটা দিয়ে সব জল বেরিয়ে গেছে। এবার আমি নামিয়ে নিব, মেখে নেব। দেখুন ছানাটা পুরো একবারে জল ঝরে যায়নি, একটু নরম সফট ভাব আছে। আমি ছানাটাকে খুব ভালো করে মেখে নেব। এরকম করে আমি পাঁচ থেকে দশ মিনিট মেখে নেব। নিয়ে নিয়েছি এক চামচ ময়দা, ছানার মধ্যে দিয়ে দিব। খুব ভালো করে আবার মিশিয়ে নেব। আবারও আমি পাঁচ থেকে দশ মিনিট মতো মাখিয়ে নেব হাতের তেলা দিয়ে। খুব বেশি ময়দা দেবেন না, যাতে ময়দা দিলে বেশি ময়দা দিলে শক্ত হয়ে যাবে, এই জন্য এক চামচ ময়দাই দেবেন। ছানাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। আর একটা দেখুন দলা তৈরি করে নিয়েছি। আমি বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব দু বাটি জল। আমি এই বাটি মাপ করে সব কিছু দেব। দিয়ে দিলাম দু বাটি জল, আর এই বাটির মাপ করে দিয়ে দিব এক বাটি চিনি। মাপ করে নিয়ে নিয়েছি এক বাটি চিনি। এবার খুব ভালোভাবে আমি রসটাকে ফুটিয়ে নেব। একটু নাড়া দিয়ে দিব যাতে চিনিটা গলে যায় খুব ভালো মতো। কাপড় দিয়ে ছানাটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম দশ মিনিট মতো। এবার আমি সব মিষ্টিগুলো বানিয়ে নেব। দেখুন ডোটা কত সুন্দর হয়েছে। অল্প অল্প লেচি কেটে নিব, এরকম সাইজের লেচি নিয়ে নিব। দিয়ে দুই হাত দিয়ে এরকম করে গোল করে নিব প্রথমে। খুব ভালো মতো গোল হয়ে গেলে আস্তে করে এইভাবে চাপ দিব, এইভাবে বানিয়ে নিব। এর থেকে বেশি বড় বানাতে যাবেন না, তাহলে বড় বড় হয়ে যাবে যখন মিষ্টির রসে দেব। মিষ্টিগুলোকে একইভাবে বানিয়ে নিয়েছি। যে দেখুন এই যে এরকম টাইপের বানিয়ে নিয়েছি। দেখুন কতগুলো মিষ্টি হয়েছে এখানে, আমার পনেরো ষোলোটা মিষ্টি হয়েছে। মিষ্টির রসটা দেখুন খুব ভালো মতো ফুটে উঠেছে, আর একটুও গাঢ় হয়নি, একটু পাতলা রাখতে হবে মিষ্টির রসটাকে। এর মধ্যে আমি মিষ্টিগুলো ছেড়ে দেব। এক এক করে সব মিষ্টিগুলো আমি রসের মধ্যে দিয়ে দিব। সব মিষ্টিগুলো আস্তে আস্তে ভেসে উঠছে।
আমি পাঁচ মিনিট মতো খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে দিব। সঙ্গে সঙ্গে নাড়া কিংবা ঢাকা দেবেন না, তাহলে মিষ্টিটা ভেঙে যেতে পারে। আপনাদেরকে দেখাচ্ছি মিষ্টিটা কীরকম হয়েছে। এখন এক একটা মিষ্টির সাইজ কত বড় হয়েছে, অনেকটা বড় হয়ে গেছে। এখন আমার একটা মিষ্টিও ভাঙেনি, যে যেরকম শেপে বানিয়েছি সেরকমই আছে। মিষ্টিগুলো তুলে তুলে আমি কলের ঠান্ডা জল নিয়েছি, জলের মধ্যে দিয়ে দিব সোজাসুজি, খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। রসমালাইয়ের রসটাকে ঠান্ডা করে নিয়েছি, আর এদিকে জলের মধ্যে মিষ্টিটাও ঠান্ডা হয়ে গেছে। একটা একটা করে মিষ্টি আমি তুলে নিয়ে রসটাকে এভাবে চিপে নেব। এবার একটু চাপ দিয়ে সব রসগুলোকে বের করে নেব আর দিয়ে দিব রসের মধ্যে। আর একটা চিপে দেখায় আপনাদেরকে, এই যে দেখুন কত সুন্দর এই যে রসটাও বেরিয়ে যাচ্ছে। এই রসটা থাকলে কিন্তু ওই রসটা খাবে না মিষ্টিটা। এইভাবে সব মিষ্টিগুলো আমি রসের মধ্যে দিয়ে দিব চিপে চিপে। রেখে দিব দু থেকে তিন ঘন্টা। ঠান্ডা হলে পরিবেশনের জন্য তৈরি এই ঠান্ডা ঠান্ডা রসমালাই। তৈরি রসমালাই খাওয়ার মজাই আলাদা। এটা একবার বানিয়ে দেখুন, সবাই আপনাকে বলবে দোকানের থেকেও ভালো হয়েছে। ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন, চ্যানেলটি Subscribe করে রাখুন।